নতুন বছরে রাজ্যবাসীকে গুচ্ছ সুসংবাদ শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ থেকেই রাজ্যে কর্মচারীদের জন্য বিনামূল্যে জীবন বীমা চালু করল আসাম সরকার। সরকারি কর্মীদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে পরিবার পাবেন 1 কোটি টাকা পর্যন্ত। স্বাভাবিক মৃত্যুতেও পরিবার পাবেন 10 লক্ষ টাকার বীমা ক্ষতিপূরণ। বছরের প্রথম দিনে জনহিতে একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মিশন বসুন্ধরা 3.0 আবেদনের সময়সীমা বৃদ্ধি। 10 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন রাজ্যবাসী। রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে পাবেন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। রেশন কার্ডেই পাওয়া যাবে ডাল, চিনি এবং লবণ। রাজ্যের গরিবদের কল্যাণে বড় সিদ্ধান্ত আসাম সরকারের। এবার থেকে রেশন কার্ডে শুধু চাল নয়, নতুন বছরে রেশন কার্ডে যুক্ত হচ্ছে ডাল, চিনি এবং লবণ। বিদ্যুৎ মাশুল সাশ্রয়েও বড় সিদ্ধান্ত সরকারের। নতুন বছরে বিদ্যুৎ মাশুল কমানোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিহুর পর থেকে বিদ্যুৎ মাশুল ইউনিট প্রতি কমানো হবে 1.5 টাকা। 1 টাকা 50 পয়সা করে প্রতি ইউনিটে বিদ্যুৎ বিল রেহাই করবে হিমন্ত সরকার। বছরের প্রথম দিনে দুর্ঘটনা সংক্রান্ত ভালো খবর দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যে হ্রাস পেয়েছে পথ দুর্ঘটনার ঘটনা। 2023 সালে 3153টি দুর্ঘটনা, কমে এবার 2024 সালে 2744টি দুর্ঘটনা। নতুন বছরে রাজ্যবাসীকে গুচ্ছ সুসংবাদ শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ থেকেই রাজ্যে কর্মচারীদের জন্য বিনামূল্যে জীবন বীমা চালু করল আসাম সরকার। সরকারি কর্মীদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে পরিবার পাবেন 1 কোটি টাকা পর্যন্ত। স্বাভাবিক মৃত্যুতেও পরিবার পাবেন 10 লক্ষ টাকার বীমা ক্ষতিপূরণ। বছরের প্রথম দিনে জনহিতে একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মিশন বসুন্ধরা 3.0 আবেদনের সময়সীমা বৃদ্ধি। 10 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন রাজ্যবাসী। রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে পাবেন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। রেশন কার্ডেই পাওয়া যাবে ডাল, চিনি এবং লবণ। রাজ্যের গরিবদের কল্যাণে বড় সিদ্ধান্ত আসাম সরকারের। এবার থেকে রেশন কার্ডে শুধু চাল নয়, নতুন বছরে রেশন কার্ডে যুক্ত হচ্ছে ডাল, চিনি এবং লবণ। বিদ্যুৎ মাশুল সাশ্রয়েও বড় সিদ্ধান্ত সরকারের। নতুন বছরে বিদ্যুৎ মাশুল কমানোর ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিহুর পর থেকে বিদ্যুৎ মাশুল ইউনিট প্রতি কমানো হবে 1.5 টাকা। 1 টাকা 50 পয়সা করে প্রতি ইউনিটে বিদ্যুৎ বিল রেহাই করবে হিমন্ত সরকার। বছরের প্রথম দিনে দুর্ঘটনা সংক্রান্ত ভালো খবর দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যে হ্রাস পেয়েছে পথ দুর্ঘটনার ঘটনা। 2023 সালে 3153টি দুর্ঘটনা, কমে এবার 2024 সালে 2744টি দুর্ঘটনা।